সম্প্রতি জেলা প্রশাসক ডিসি নিয়োগ নিয়ে ফাঁস হয়েছে এক ভয়ঙ্কর কেলেঙ্কারি তথ্য। এ নিয়োগ নিয়ে বাণিজ্যের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়ার সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এবং বিতর্কিত দুই যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজমের সরাসরি জড়িত থাকার তথ্য পুরোপুরি ফুটে উঠেছে। সে সিনিয়র সচিবের সঙ্গে এক যুগ্ম সচিবের হোয়াটসঅ্যাপের কথোপকথন সম্প্রতি ডিসি নিয়োগ নিয়ে বড় ধরনের আর্থিক লেনদেনের তথ্য উঠে এসেছে। চাঞ্চল্যকর বিষয় হলো, হোয়াটসঅ্যাপে কথোপকথনের এক পর্যায়ে নিজেকে নির্লোভ দাবি করেন সিনিয়র সচিব মোখলেছুর রহমান। টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই দাবি করে ডিসি নিয়োগে ৫ কোটি টাকা দাবি করেন তিনি। তাদের এই সংক্রান্ত কথোপকথন কিছু স্ক্রিনশট রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ মহলেও ঘুরপাক খাচ্ছে, যা নিয়ে প্রশাসনের ভিতরে ব্যাপক তোলপাড় চলছে। বৃহস্পতিবার ৩রা অক্টোবর এক অনুসন্ধানী প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। সম্প্রতি এক যুগ্ম সচিবের কক্ষ থেকে ৩ কোটি টাকার একটি চেক এবং ডিসি নিয়োগ সংক্রান্ত কিছু চিরকুট উদ্ধার হয়েছে। সেই প্রতিবেদনে তোলপাড় তৈরি হলে নড়েচড়ে বসে প্রশাসন। ঘটনা তদন্তে এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়। অবশেষে মঙ্গলবার রাতে যে কর্মকর্তার দিকে সন্দেহের আঙ্গুল উঠেছিল, সেই যুগ্ম সচিবকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। Rifatul Islam, Sky Views.